Hello everyone, good morning, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। আবারও তোমাদের কাছে সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখতেই পাচ্ছ, শীতের এই হলুদ হলুদ গাজর নিয়ে আমি হাজির হয়ে গেছি। গাজরগুলোকে টুকরো টুকরো করে কেটে মিক্সিতে দিয়ে দিলাম আর সঙ্গে কিছুটা পরিমাণ দুধ মিশিয়ে দিলাম। এখানে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে হলে এখানে দুধই ব্যবহার করবে, জল ব্যবহার করলে তাহলে টেস্টটা কিন্তু আনতে পারবে না। তারপরে গাজরটাকে পেস্ট করে নিলাম সুন্দর করে। তারপর কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করার পরেই আমি দিয়ে দেবো পেস্ট করা গাজরটাকে। গাজরটাকে ঘির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ, এরকম মেশালে গাজরের কালারটা কিন্তু সম্পূর্ণ আস্তে আস্তে বদলে যেতে শুরু করবে। তখনই তোমাদের এই গাজরের সঙ্গে মিশিয়ে দিতে হবে একটু সুজি। পরিমাণ মতো সুজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গাজরটার সঙ্গে সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আজকে করছি গুলি পিঠে। চলো বন্ধুরা, গাজরের গুলি পিঠে কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সুজিটাকে ভালো করে গাজরের সঙ্গে মিশিয়ে নেওয়ার জন্য আমি একটু দুধ ব্যবহার করলাম, যাতে সুজিটাও মিহি হয়ে যায় আর গাজরটার টেস্ট আরও সুন্দর হয়ে বেড়ে যায়। এটাকে ভালো করে একেবারে মাখিয়ে শক্ত শক্ত করতে হবে। যতক্ষণ না শক্ত শক্ত হচ্ছে ততক্ষণ কিন্তু এপিট ওপিট করে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে তোমাদের আমার ভিডিও এত ভালো লাগে বলে সেই আগ্রহে আমার প্রত্যেক দিনে ভিডিও করার নেশা আরও বেড়ে যায়। এখানে দেখতেই পাচ্ছ, এরকম শক্ত শক্ত করে নামিয়ে নিলাম। তারপরে এটাকে সুন্দর করে নামিয়ে নিয়ে হালকা একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু উষ্ণ উষ্ণ গরম থাকতে থাকতে এটাকে কিন্তু ভালো করে দাবাদাবি করে নিতে হবে। হাতে একটু ঘি মেখে নিয়েছিলাম যাতে এটা হাতের মধ্যে চড়ে না যায়। দেখতেই পাচ্ছ, এটাকে আমি সুন্দর করে একেবারে দাবাদাবি করে মেশ করে নিলাম। তারপরে হাতে একটু পরিমাণ মতো ঘি মেখে নিলাম যাতে জিনিসটা আমার হাতের মধ্যে জুড়ে না যায়। তারপর একটা গুলির আকারে সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছি। গাজরের এই গুলি পিঠে দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়। তোমরা বাড়িতে একবার ট্রাই করো আর রিভিউটা আমাকে অবশ্যই জানাতে ভুলো না, কারণ তোমাদের এই কমেন্টের অপেক্ষায় আমি থাকি আর আগ্রহ বেড়ে যায় ভিডিও বানানোর। তাই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এরকম সাইজ করে সুন্দর করে একটা একটা করে গুলি তৈরি করে নিচ্ছি।
এগুলি কিন্তু বাঘ হরিণ শিকার করার জন্য নয়, মানুষের মন ভোলানোর জন্য, মানুষের মনে আনন্দ দেওয়ার জন্য আর মানুষের মুখে টেস্ট বাড়ানোর জন্য। এরকম একটা গুলি পিঠে ঝটপট করে বাড়িতে বানিয়ে ফেলো। ফাইনালি আমার গাজরের গুলি তৈরি হয়ে গেছে। চলো বন্ধুরা, অনেক গাজরের গুলি বানিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ। উফ, যাকে দেখতে এত সুন্দর তাকে খেতে কত সুন্দর হবে বলো তো। তারপরে একটা কাঁচের বাটিতে গরম দুধ নিয়ে নিয়েছি আর গরম দুধের সঙ্গে একটু পাউডার দুধকে ভালো করে মিক্সড করে নিয়ে যেই দুধটা আমি ফুটাতে দিয়েছি সেই দুধের মধ্যে পাউডার দুধটাকে সুন্দর করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। তারপরে নাড়াচাড়া করতে থাকবো। দুধটা ফুটে উঠলেই এই দুধের সঙ্গে আমি মিশিয়ে দেব বাতাসা। তোমরা চাইলে চিনি ব্যবহার করতে পারো বা গুঁড়ো ব্যবহার করতে পারো। তারপরে ভালো করে বাতাসাটা এখানে গুলে গেলেই আমি কাজু কিশমিশ একে একে সমস্ত কিছু এই দুধের সঙ্গে দিয়ে ফোটাতে শুরু করব। দেখতেই পাচ্ছ আমার কাজু কিশমিশ কিন্তু দেয়া হয়ে গেছে। তারপরে একটু ফুটিয়ে নেব। ফোটানোর পরে এর টেস্ট দ্বিগুণ বাড়ানোর জন্য আমি খয়া ক্ষীর ব্যবহার করছি। তোমরা চাইলে খয়া ক্ষীর নাও দিতে পারো, কিন্তু বিশ্বাস করো এই গুলি পিঠেতে খয়া ক্ষীর দিলে তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তারপরে আমি একে একে গুলি পিঠেগুলো ফুটন্ত দুধের উপরে ছেড়ে দিচ্ছি। উফ, কি সুন্দর দেখতে লাগছে না বলো বন্ধুরা? কি কি বলো বলো, জিভে জল আসলো তো? তারপরে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পরে একটু ফুট উঠলেই গায়ে মাখা হয়ে গেলেই আমার তৈরি হয়ে গেল গাজরের গুলি পিঠে। কি বন্ধুরা, এই গুলিতেই নিজের মনের মানুষকে ঘায়েল করতে পারবে তো? জানি জানি পারবে। চলো এবার টেস্ট করার পালা। গুলি পিঠে কেমন হয়েছে? উফ, কি বলবো, জিভে তো জল চলে এসছে। তাহলে তোমরা দাঁড়িয়ে কেন? ঝটাপট যাও আর গুলি পিঠে তৈরি করে সবাইকে ঘায়েল করো। আজকে আমি আসি, পরে দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।